আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে কয়েকদিন থেকে একটু ঠান্ডাজনিত সর্দি ধরছে আর মাথা ব্যথা, যার কারণে বাগানে কোনো কাজই করা যাচ্ছে না। তাই দুদিন থেকে কোনো কাজ করিনি, শুধু আপনাদের একটু ছোট ছোট ভিডিও দেখিয়েছি এবং গাছগুলোই দেখিয়েছি, কোনো কাজ করিনি। আর এই সবজির খোসাগুলো প্রত্যেক দিনই এনে এনে শুধু জমাচ্ছি, তবে একদিনই ধরে বেড তৈরি করব, একটু একটু হালকা শুকিয়ে গেলে ভালোই হবে বরঞ্চ। আর এদিকে লাউগুলো দেখুন, লাউগুলো এই সাইজের হয়েছে কিন্তু আর বাড়তেছে না। আর ওই যে ওইদিকে ছোট লাউটা দেখতেছেন, এটা কিন্তু বেশ কয়েকদিন হলো আর কি, মানে একটু শক্ত টাইপের হয়ে আসতেছে। তো যাই হোক, আমি দেখি যদি কালকে নেওয়া যায় লাউগুলো, তো চেষ্টা করব আর কি। তবে ছোট ছোট দেখে আসলে মনে হয় যে না আর কয়েকদিন থাক, কিন্তু থাক থাক বলতে বলতে একটা লাউ তো বেশ শক্ত হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন, এই জবাটা এত বড় একটা জবা ফুটে যে দেখেই শান্তি, মানে বাগানে এসে প্রথম ওই জবাটা দেখেই চোখ যায়। তো যাই হোক, আর এদিকে হচ্ছে আমি আমার বড় যা সহ ছাদে উঠেছি, তো ওনাকে চন্দ্রমল্লিকার চারা দিব। এটা আসলে একটা ডাল ভেঙে গিয়েছিল, সেটা বসিয়ে দিয়েছি। তো খুব সুন্দর একটা মানে চারা তৈরি হয়েছে। তো আমার যেহেতু বড় বড় চন্দ্রমল্লিকা অনেকগুলো রয়েছে, তাই আমি বললাম যে আমার এই চারাটা নাও। অনেকগুলো দিয়েছি, তারপরও বললাম যে এটা নাও, যেহেতু আমার অনেকগুলো রয়েছে আর কি। তো এই যে চারাটা আমার বড় যা তুলে নিল। আর শুধু চন্দ্রমল্লিকা চারা নয়, আরও কয়েকটা চারা দিব দেখি। তো এইখানে আমি ডালিয়া বসিয়েছিলাম, কই ডালিয়া চারাগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে ডালিয়ার যেহেতু অন্য কোথাও আমি কাটিং আছে, এটা মরে গেলেও কোনো দুঃখ নাই। আর এদিকে হচ্ছে একটা গাদার কাটিং দিয়ে দিলাম। গাদার কাটিং অনেক দিনই বসিয়েছিলাম, সেটা একটু আনহেলদি হয়েছে, তবে এখন আলাদা টবে বসালে ভালো হবে। আর এদিকে পুঁইশাক গাছটা একদম হলুদ হয়ে যাচ্ছে, একটু চুন সম্ভবত দিতে হবে। আর একটা ভিডিওতে দেখেছিলাম ভিনেগার নাকি দিলে গাছ হলুদটা কমে যায়। যাই হোক, আর এদিকে চেরি টমেটোর গাছ সবগুলোই মনে হচ্ছে জার্মিনেট হয়েছে, মানে যেগুলো দরকার নেই সেগুলো সবগুলোই জার্মিনেট হয়। আর আমার ক্যাপসিকামের গাছ মাত্র দুটো উঠেছে, কি আর করার। বোম্বাই মরিচ যদিও বা 25টা দিয়েছে, 18টা উঠেছে। তো যেগুলো চাই বেশি বেশি সেগুলো বেশি উঠে না, যেগুলো চাই না সেগুলো উঠে। আর এদিকে গন্ধরাজ গাছটা কিন্তু হলুদ হলুদ একটু ভাব, তবে হেলদি কিন্তু হয়েছে। যাই হোক, আর এদিকে এই যে এটা হচ্ছে হাইব্রিড জিনিয়া। তো এটা এক প্রতিবেশীর কাছ থেকে আমি দুটো চারা এনেছিলাম, তো খুব সুন্দর বড় বড় কুড়ি এসেছে। যে যদিও আর একটা জিনিয়া রয়েছে যেটা একদম ভরে ফুল এসেছে গাছ ভরে। তো এটাতে দেখছি ডালপালা কম, তবে কুড়িগুলো অনেক বড় বড়।
আর এই যে সাদা নয়নতারাটার একটা গাছ আমি তুলে দিয়েছি, দিয়ে সেখানে আমি হাসনা হেনার গাছ বসিয়েছি। আমার বড় যা সেই গাছটাকে তুলে দিয়েছে, তাই আমি ওইটা বসিয়েছি। যাই হোক, নয়নতারা যেহেতু দেশি নয়নতারাটা শীতকালে একটু কম ফোটে, তাই আমি ওইটা তুলে দিয়েছি। আর একটা রয়েছে, ওটাও তুলে দিব। তো যাই হোক, আর এদিকে গাঁদা গাছগুলো দেখুন একদম দেখার মতো হয়েছে। তো এগুলোকে আরেকটু সুন্দরভাবে বেঁধে দিতে হবে, আসলে বড় বড় লাকড়ি দিয়ে সুন্দরভাবে সেট করে দিতে হবে। তো আসলে শরীরটা একটু খারাপ তো, তাই কোনো কিছুতেই মনোযোগ দিতে পারছি না। যাই হোক, আর এদিকে দেখুন জিনিয়া গাছটা খুব সুন্দর একদম ফুল ফুটেছে, মানে খুবই ভালো লাগছে। যেটা মোবাইলে আসলে মানে ভিডিওতে খুব একটা ভালো আসতেছে না, তবে সরাসরি মানে কালারটা এত উজ্জ্বল লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর এদিকে এই গাঁদা গাছটা যদিও হেলদি নয়, সাথে নয় মানে পর্তুলিকা রয়েছে, যার কারণে গাছটা খুব বেশি একটা খাবার নিতে পারে না, নিচে মাটিও কম। আর গাছটা যেহেতু অনেক ঝোপালো হয়েছে, তাই নিচে আর মাটিও দিতে পারি না, যার কারণে মানে ফুলগুলো একটু কেমন কেমন হয়েছে, তবে তারপরে প্রথম ফুল হিসেবে ভালোই লাগতেছে। আর এদিকে দেখুন এই টমেটোগুলো তো আমি ভয়ে ছিলাম যে ছোট্ট ছোট্ট টমেটো হয় কি না, তো দেখতেছি এই জাতটা মনে হচ্ছে ভালো, বেশ বড় বড় টমেটো এসেছে। যাই হোক, আর এদিকে মরিচ গাছগুলো তো অনেকগুলোই বসিয়েছি, দেখতেছি বড় বড় হচ্ছে, কিন্তু আমার তো বেডই তৈরি করা হচ্ছে না। কি আর করার, এখন তো আমাকে বেড তৈরি করার জন্য বেড আবার মানে বস্তা টস্তা রেডি করতে হবে। যাই হোক, আমি যেহেতু কম বাজেটে বাগান করি, তাই আমাকে মানে টব কেনার চিন্তাটা মাথা থেকে বের করে দিতে হয় আসলে। আর এদিকে দেখুন গাছে কিন্তু বেগুন আবারও আসতেছে। আমি ওই যে নিম পাতার যে রস রেখেছিলাম, মানে আমার স্প্রেটাতে যে হলুদ এবং মরিচের গুঁড়া সহ দিয়েছিলাম, তো সেটা আসলে স্প্রে বোতল দিয়ে দেওয়া সম্ভব হয়নি। পরে আমি বালতিতে ঢেলে সেখান থেকে মগে করে দিয়ে ছিটিয়ে দিয়েছি সবগুলো বেগুন গাছে। এখন দেখা যাক যদি আবার পোকার আক্রমণ হয়, তাহলে এবার আমি কীটনাশকের শরণাপন্ন হব, রাসায়নিক কীটনাশক, তাছাড়া উপায় নেই। কারণ দু একবার তো রাসায়নিক কীটনাশক দিয়ে আগে পোকাগুলোকে তাড়াতে হবে, তাই না? আর এদিকে যে গাছগুলো আমি আঙ্গুল দিয়ে দেখালাম সেগুলো কিন্তু একদম ডাল থেকে করা, তাই আপনারাও চাইলে বেগুনের গাছ কিন্তু ডাল থেকেও করতে পারেন। ডাল থেকে অনেক সুন্দর চারা তৈরি হয় এবং বেশ বড়ও হচ্ছে কিন্তু। আর সেই ডাল থেকে আমরা বেগুনও মানে খেতে পারবো ইনশাল্লাহ। আর এদিকে দেখুন ধনে বীজ দিয়েছি, আর এখানে শশাও দিয়েছি। তবে ধনে বীজটা মনে হচ্ছে জার্মিনেট দেরি হবে নাকি, কারণ অন্য একটা বেডে আমি ধনে বীজ দেখেছি প্রায় 10 দিন পর জার্মিনেট হয়েছে, তাই আমি এটা চিন্তাও বাদ দিয়ে দিলাম। আর এখানে আমি শশার বীজ দিয়েছি, তাই শশার বীজটা দেখলাম কিন্তু উঠলো না। এই যেমন এই যে শপিং ব্যাগটা দেখালাম, ওখানে কিন্তু ধনে বীজ কেবল জার্মিনেট হচ্ছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আর এদিকে হচ্ছে আমি আমার বড় জাকে কিন্তু গাঁদার কাটিং সহ দিয়ে দিয়েছি।
মানে হাইব্রিড নয়, যেটা 12 মাসি। আর এদিকে এই সিম গাছগুলো দেখুন পোকাতেই শেষ করে দিচ্ছে সিমগুলো। তো এটা দেখে আসলে খুবই খারাপ লাগতেছে যে এত সুন্দর সিম হয়েছে কয়েকটা, ভাবলাম এই কয়েকটা সিম রান্না করলে আমাদের একটা ফ্যামিলির হয়ে যাবে। তো মনে হচ্ছে আসলে সিমগুলো খুব একটা রেজেকে নেই আমাদের। দেখুন কয়েকটা সিম আমি ছিঁড়ে ফেলেই দিলাম, একদম পোকাতে শেষ করে দিয়েছে। আসলে ওই নিমের যে রস এবং মানে আমি যেটা আর কি ঘরোয়া কীটনাশক বানিয়েছি সেটাতে এই গাছটাতেও দিয়েছিলাম, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না। আসলে ঘরোয়াভাবে যে কীটনাশক সেটা কাজই দিচ্ছে না আমার বাগানে। তো দেখি আর একবার চেষ্টা করব আর কি। আর চেষ্টা করব কালকে আমি এই সিমও হারভেস্ট করার, কারণ দেখলাম যে বেশ বীজগুলো বড় বড় হয়েছে কিন্তু সিমের সাইজটা ছোট ছোট হয়েছে। তো একটা বেডে 3টে গাছ দিয়েছি, যার কারণে হয়তোবা হতে পারে মানে মাটিটা কম হয়ে গিয়েছে। তো আবার আমি বীজ বসিয়েছি, দেখা যাক বড় জাতের যে বীজ মানে গাছ যেটা বড় হবে একদম মাচাতে উঠবে সেরকম বীজও দিয়েছি। এখন দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আমি এভাবে দেখুন অনেকগুলো সিম প্রায় কেটে ফেলে দিলাম, কারণ আসলে খারাপই লাগে, কারণ এভাবে কার ইচ্ছা করবে নিজের গাছ থেকে এভাবে ফলন তুলে ফেলে দিতে। যদিও বা হারভেস্ট করতে ভালো লাগে, কিন্তু ফেলে দিতে একদমই ভালো লাগে না। আর সিম গাছের গোড়াটাতে একদম ঘাস দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, তবে আমি চেষ্টা করব সিম গাছের গোড়ায় আরেকটু মাটি দেওয়ার। যেহেতু আমার কাছে কোনো গোবর সার নেই এখন, তাই আমাকে এমনিতেই মাটিটা দিতে হবে এবং সর্ষের খোলটা দিতে হবে। সর্ষের খোলের পানিটা অবশ্য আমি প্রায় দিই একটু একটু করে, কিন্তু তারপরেও দেখতেছি গাছগুলো একটু কেমন কেমন হয়ে যাচ্ছে। যেমন করলা গাছটা একবার করলা হারভেস্ট করার পর এখন হলুদ হয়ে গিয়েছে, মানে আর করলা খুব একটা বেশি আসতেছে না। তো যাই হোক, আর এদিকে দেখুন এই গাছগুলো আমি ঘরে নিয়ে গিয়ে একদম মানে পুরনো যে ফুলগুলো সেগুলো সবগুলো কেটে দিয়েছি আর গোড়ায় রেখে দিয়েছিলাম। তো এখন এগুলো বের করে ফেলে দিলাম। আর এই গাছটাকে আমি রিপোর্ট করব যদি ভালো একটা পট পাই তাহলে।
ইঁদুর।
আর গাছগুলো যদিও ঝোপালো হয়েছে, অনেক ফুল দিল, সারা বছরই প্রায় ফুল দিল, তবে এখন শীতকাল যেহেতু অনেক ফুল হবে তাই গাছগুলো আমি রিপোর্ট করব এবং একটু খাবার দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখুন এই সিম গাছটাতেও কিন্তু পোকার উপদ্রব শুরু হয়ে গিয়েছে এবং সিমগুলো মানে সিমের যে ফুলগুলো সেগুলোতেও কিন্তু মানে জাপ পোকা, যেটা কালো কালো জাপ পোকা, সাদা সাদা জাপ পোকা, সেগুলো হয়েছে।
আর এদিকে হচ্ছে এই বেডটাতে আমি লাউয়ের বীজ দিয়েছিলাম, সেটা জার্মিনেট হয়নি, তবে সিমের বীজগুলো জার্মিনেট হয়েছে। আসলে লাউটার কি সমস্যা, এখানে অনেক তো লাউয়ের বীজ দিলাম, কিন্তু কেন জার্মিনেট হয় না সেটাই বুঝতে পারতেছি না, কি সমস্যা। সিমের বীজগুলো তো হলো, তাহলে লাউয়ের বীজগুলো কেন হচ্ছে না? আর এদিকে একটা বীজ দেখুন, কোন দিকে যে মাথা আর কোন দিকে গোড়া কিছুই বোঝা যাচ্ছে না, মানে গাছটা কেমন উবু হয়ে রয়েছে। তো আমি একটু টান দিয়ে বের করার চেষ্টা করতেই গোড়াটাই বের হয়ে এসেছে। যাই হোক, আমি ঠিক করে দিলাম। তো ঠিক করে দিতে গিয়ে পুরো গাছটাই আমি তুলে ফেলেছি এবং নষ্টই হয়ে যাচ্ছিলো, তারপরেও একটু বসিয়ে দিলাম।
হুম, বলো।
যাই হোক, এখানে কোনো লাউয়ের বীজ জার্মিনেট হয়নি, শুধু সিমের বীজ যে কয়েকটা দিয়েছিলাম সেই কয়েকটা জার্মিনেট হয়েছে। আর সিমের বীজ এই দিকেও দিয়েছি, এখানে শুধু দুটো গাছ হয়েছে। দেখুন বরবটির গাছ দুটো হয়েছে, এখানে বরবটির বীজ বেশি দিয়েছি, তো অনেকগুলো বীজ দিয়েছি, তার মধ্যে শুধু দুটো বীজই দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে দেখুন, এটা হচ্ছে মোরগ ফুল, আমাদের এদিকে মোরগ ফুল বলে। তো এটা এমনি এমনি হয়েছে, এমনি এমনি হয়েছে, তো সেটাকে রিপোর্ট করে দিয়েছি। তো খুব সুন্দর হচ্ছে ফুলটা, মনে হচ্ছে আরো বড় হবে। আর এদিকে গাঁদা ফুলের গাছগুলোতে কিন্তু কুড়িতে ভরে যাচ্ছে, মানে খুব সুন্দর ফুল হবে। যাই হোক, তো এই দেখুন লাউয়ের গাছে কতগুলো একদম পোকা বসে রয়েছে, মানে মনে হচ্ছে যেন ওদের জন্যই আমি এগুলো চাষ করেছি। ওরা একদম ভরে ভরে খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, আর কি করার, কিছু করার নেই। তো এদিকে চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু দেখার মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবং চন্দ্রমল্লিকা সম্পর্কে ছোট্ট একটা ভিডিও, শর্ট ভিডিও আমার চ্যানেলে রয়েছে, পারলে দেখে নিয়েন। আমি কিভাবে এগুলো যত্ন করি এবং কি খাবার দেই সেগুলো বলেছি। তবে আরেকটু চেষ্টা করব কয়েকদিনের মধ্যে আর একটা চন্দ্রমল্লিকা সম্পর্কে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আর আপনারা যদি চান তাহলে আমি অ্যালোভেরা সম্পর্কেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আমার অ্যালোভেরা গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।